প্রাথমিক জিজ্ঞাসাবাদে এই ঘটনার সাথে তার সম্পৃক্ততা স্বীকার করেছে।
প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যা মামলায় এজাহার নামীয় প্রধান আসামি মেহরাজ ইসলামের 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। খারাপ বন্ধুদের সাথে মিশে আবেগের বশে অনেক বড় ভুল করে বসেছে সে, যে ভুলে এখন তাকে সারা জীবন জেলে বসে কাটাতে হতে পারে, এমনকি হতে পারে ফাঁসিও। বিষয়টি একটু দেরিতে হলেও অনুধাবন করতে পেরেছে সে। তাই তো আদালতে হাউমাউ করে কেঁদে ফেলে প্রধান আসামি মেহরাজ। এমনকি হাজতে ফিরেও কাঁদতে থাকে এই আসামি। হাজতে তার অবস্থা কেমন ছিল তা বর্ণনা করেছেন এক পুলিশ অফিসার। মেহরাজের বর্তমান অবস্থা বর্ণনা করে ওই পুলিশ অফিসার লিখেছেন, গতকাল প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে পারভেজ হত্যার বিচারের দাবিতে মোমবাতি প্রজ্বলন আর বিক্ষোভ মিছিলের ডিউটি শেষ করে থানায় গিয়ে হাজতের সামনে দিয়ে যাওয়ার সময় হাজত থেকে একটা ছেলে বারবার করে ডাকছিল। হাজতের সামনে যেতে জিজ্ঞেস করলো তার পরিবারের কেউ এসেছে কিনা। আমি যেহেতু তাকে আগে কখনো দেখিনি, মামলার এজাহার নামীয় আসামি হিসেবে নাম জানলেও মুখ দেখে তাকে চিনতে পারার কথা না। পরে তার দিকে তাকিয়ে বুঝলাম স্টুডেন্ট মানুষ এবং অনুমান করেই বললাম, তুমি যেন কয় নাম্বার আসামি? সে বলল, স্যার 1 নাম্বার আসামি, কিন্তু আমি ছুরি মারিনি। যদিও বেশিরভাগ অপরাধীরা এটাই বলে থাকে। পুনরায় জিজ্ঞেস করলো তার পরিবারের কাউকে দেখেছি কি না। তার চোখে মুখে পরিবারকে দেখার কি যে আকাঙ্ক্ষা সেটা বলে বোঝাতে পারবো না। যাই হোক, তদন্ত আর প্রচলিত বিচার ব্যবস্থায় তার শাস্তি নির্ধারণ হবে, কিন্তু অপরাধের পর এই যে হৃদয় ভরা কাকুতি, এসব দিয়ে কি সে এখান থেকে বের হতে পারবে? পরিবারকে দেখার এই আকাঙ্ক্ষা কি কেন্দ্রীয় কারাগারের চার দেয়ালে বসে আদৌ কোনোদিন শেষ হবে? সে কিংবা তার পরিবার কি আর কোনোদিন স্বাভাবিক জীবনযাপন করতে পারবে? স্কুল, কলেজ আর বিশ্ববিদ্যালয়ে এই যে ছোটখাটো ব্যাপারে আমরা মাথা গরম করে ফেলি, সুকান্তের 18 ভেবে পদাঘাতে সব চূর্ণ বিচূর্ণ করে ফেলতে চায়, পরিবারের কথা শুনতে চায় না, সিনিয়রদের মানতে চায় না, আইন আদালত মানতে চায় না, নিজে যা ভাবি তাই সঠিক মনে করি। আবেগের বশে এই সঠিক মনে করাটা কতটা ভয়াবহ হতে পারে তা পারভেজ হত্যা মামলার আসামিরা হাড়ে হাড়ে টের পাচ্ছে। আজকে তাদের বন্ধু বান্ধব কেউ পাশে নেই, তার সহপাঠী তথা পুরো বাংলাদেশ এখন তাদের দ্রুত বিচার প্রত্যাশা করছে। অপরাধ বোধে ফাঁসিতে মরার আগে ভেতরে ভেতরে যে মরা আপনি আর আপনার পরিবার মরবে, তার দায়ভার কে নিবে এখন? পারভেজের মতো হাসিমাখা একটা ছেলের পরিবারের দায়িত্ব কে নেবে? নিজেকে আর নিজের পরিবারকে এমন কুৎসিতভাবে ধ্বংস করে দেওয়ার জন্য কি আমাদের বাবা মারা আমাদের জন্ম দিয়েছিলেন? আমাদের পেছনে এত শ্রম দিয়েছিলেন? পরিশেষে এটাই বলবো, পারভেজ হত্যা মামলার সকল অপরাধীদের কঠোর এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এই শাস্তি একই সাথে নিরীহ পারভেজের আত্মা এবং তার পরিবারের হৃদয় শান্ত করবে এবং ভবিষ্যতে যারা এই ধরনের ঘৃণ্য কাজ করতে অডাসিটি দেখাবে তাদের চোখের সামনে একটা উজ্জ্বল উদাহরণ হয়ে থাকবে। আপনিও কি চান দোষীদের সর্বোচ্চ শাস্তি হোক? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার যে কোনো মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।